নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাত থেকে আটটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দিনগুলিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। স্বাস্থ্যের দিক থেকে আপনি এই সাত থেকে আট দিনের মধ্যে ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে এই সময়ে কোনো বড় রোগ দেখা যায় না, তাই আপনি খুব ভাগ্যবান হবেন। তবুও আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন না হওয়া উচিত এবং সময়ে সময়ে যোগব্যায়াম, ধ্যান এবং ব্যায়াম অনুশীলন করা উচিত, যাতে আপনি নিজেকে সক্রিয় এবং ফিট রাখতে পারেন। এই সাত থেকে আট দিনের মধ্যে কেতুগ্রহ আপনার চন্দ্র রাশির অষ্টম ঘরে অবস্থান করবে এবং এমন পরিস্থিতিতে আপনাকে অতিরিক্ত ব্যয় এবং যে কোনো ধরনের চতুর আর্থিক পরিকল্পনা এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনার বড় আর্থিক ক্ষতি হতে পারে। এর জন্য আপনি আর্থিক সমস্যা সম্পর্কে বাড়ির বড়দের বা আপনার বাবা বা বাবার মতো কারো পরামর্শ নিতে পারেন। এই সাত থেকে আট দিনের মধ্যে আপনি অনেক পারিবারিক সমস্যা সামলাতে অনেক কষ্ট পাবেন। এমন পরিস্থিতিতে আপনি অনুভব করবেন যে অনেক লোক আপনাকে টেনে নামানোর চেষ্টা করছে, যা আপনাকে বিষণ্ণ বোধ করতে পারে। কর্মজীবনের রাশিফল অনুসারে আপনি যদি পেশাদার ক্ষেত্রের সাথে যুক্ত হন এবং একটি ভালো চাকরিতে কাজ করেন, তবে এই সাত থেকে আটটি দিন আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময়ে আপনি আপনার ক্ষেত্রে অগ্রগতির অনেক সুযোগ পেতে পারেন। যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে বিদেশে যাওয়ার কথা ভাবছিল, তাদের এই সাত থেকে আট দিনের মধ্যে ধৈর্য ধরতে হবে এবং তাদের কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে শুধুমাত্র এটি করার মাধ্যমে আপনি এই দিনগুলির শেষে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এই সাত থেকে আট দিনের মধ্যে আপনি আপনার প্রেমের জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। আপনি আপনার মতামত আপনার প্রেমিকের কাছে পরিষ্কারভাবে উপস্থাপন করবেন, যা তাকে খুব খুশি করবে। আপনার প্রেমিককে খুশি করতে আপনি তাকে কিছু সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। তবে কোনো পরিকল্পনা করার আগে জেনে নিন তার হাতে সময় আছে কি না। গ্রহের গতিবিধি নির্দেশ করে যে এই সাত থেকে আটটি দিন আপনার বিবাহিত জীবনের জন্য খুব সুখকর হতে চলেছে। এই সময়ে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে খুব ভালো সম্বন্ধই থাকবে। আপনি আপনার সঙ্গীর জিনিসগুলি তাকে না বলেও জানতে পারবেন। আপনি ফোনে বা সোশ্যাল মিডিয়াতে আপনার জীবনসাথীর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারেন। কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আপনার আদর্শ যাতে হার না মানে সে সম্পর্কে আপনার বিশেষ সতর্ক হওয়া উচিত এবং প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হওয়া উচিত। এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে, কিন্তু আপনি আপনার চারপাশের মানুষদের জ্বালাতন করবেন না বা আপনি তাদের ছেড়ে চলে যাবেন না। এই দিনগুলিতে আপনি সমস্ত দিন এই দিনগুলিতে আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ীর ভালোবাসা অনুভব করবেন। এই দিনগুলি সুন্দর আনন্দদায়ক দিন হবে। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন।
ফেলে রাখা সমস্যাগুলির শীঘ্রই সমাধান করা প্রয়োজন এবং আপনি জানেন যে আপনাকে কোথাও থেকে শুরু করতেই হবে। কাজেই ইতিবাচক ভাবুন এবং এই দিনগুলিতে প্রচেষ্টা দিতে শুরু করুন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যের ভালোবাসা ক্ষয় পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। বিভেদ দূর করার জন্য ভাব বিনিময় করুন, অন্যথায় বিষয়টি আরও খারাপ হবে। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। একটি পারিবারিক জমায়েতে আপনি মধ্যমণি হয়ে উঠবেন। আপনি যা বলেছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিকা আহত হতে পারেন। তারা আপনার সাথে রাগান্বিত হওয়ার আগে আপনার ভুলটি উপলব্ধি করুন এবং তাদের সাথে আপ করুন। যারা শিল্প এবং নাটকের সঙ্গে জড়িত আছেন তারা তাদের সৃষ্টিশীলতা সেরা স্তরে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু নতুন সুযোগ পাবেন। এই দিনগুলির প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। প্রেমের জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। লটারি বা ফটকা প্রাপ্তি হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রিয়জনের অসুস্থতার কারণে মন খারাপ হতে পারে। পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা হতে পারে। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে কারো জন্য বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কথা নিয়ে পারিবারিক সম্পর্কে চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।